নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেবযানীর কলমে আজকের গল্প খাদ। সেবক রোড ধরে গাড়ি ছুটছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। রাস্তার ধারে চায়ের দোকান দেখতে পেয়ে গাড়ি থামালো প্রবাল। মিতার আজ মেজাজ গরম। অনেকবার প্রবালকে নিষেধ করেছিল এতটা রাস্তা ড্রাইভ করে না আসতে, কিন্তু কে শোনে কার কথা। ষাটেও নিজেকে 25-এর যুবক মনে করে প্রবাল। তুমি চা খাবে না? প্রবাল একথা জিজ্ঞেস করাতেই ঝাঁঝিয়ে উঠল মিতা। তোমার আস্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কিছু যদি একটা ভালো মন্দ হয়ে যায় আমাদের, তখন মেয়েটার কি হবে বলতে পারো? মিতার কথা হাসল প্রবাল। আরে বাবা, মেয়েকে সারপ্রাইজ দিতে যাচ্ছি, এসব ভাবলে চলে? নাও এখন মোমো খাও। এই বলে মিতার হাতে মোমোর প্লেট ধরালো। ওদের মেয়ে তাথই দার্জিলিংয়ের হোস্টেলে থেকে পড়াশোনা করে। অনেকদিন হয়ে গেল মেয়ের সাথে দেখা হয়নি, তাই প্রবালের এই চটজলদি সিদ্ধান্ত, একেবারে মেয়েকে গিয়ে চমকে দেবে, তারপর তিনজনে মিলে চুটিয়ে মজা করবে। গাড়ি ধীরে ধীরে পাহাড়ে উঠতে শুরু করেছে। ভ্যাবসা গরমটা আর মালুম হচ্ছে না। ঠান্ডা বাতাসগুলো সুতোর মতো কানের ভেতরে প্রবেশ করতে শুরু করেছে। মিতার এখন বেশ ভালো লাগছে। মাথা গরমটাও ভ্যাবসা গরমের সাথেই ভ্যানিশ হয়ে গেছে। কতদিন হলো মেয়েটার সাথে দেখা হয়নি। তার মধ্যে কিছুদিন আগে মা মেয়েতে একটু মন কষাকষিও হয়েছিল। মিতা ঠিক করেছে আজকে মেয়েকে খুব করে আদর করে দেবে। প্রবাল বরাবরই ঠান্ডা প্রকৃতির, তবে মিতা একেবারেই বিপরীত। তাথই এখনও মাকে যথেষ্ট ভয় পায়, তবে বাবার সাথে খুব বন্ধুত্ব। মেয়ের আবদার মাটিতে পড়তে দেয় না প্রবাল, তার আগেই মুখের সামনে এনে হাজির করে। তাথই এখন 12 পড়ে। তাথই নাকি মাস তিনেক হলো একটি ছেলের প্রেমে পড়েছে। ছেলেটি নাকি দার্জিলিংয়েই থাকে। ছেলেটির মা চা বাগানে কাজ করে, পরিবারে অভাব থাকলেও ছেলেটি নাকি অত্যন্ত মেধাবী। তাথই ওর সব মনের কথা খুলে বলেছিল মাসতুতো বোন রিমিকে। রিমি সেই সব ফাঁস করে দিয়েছে মিতাকে। এমনিতেই রিমি একটু অপরিণত গোছের, কোথায় কি বলতে হয় এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারে না। সে যাই হোক, রিমির মুখে এসব শুনে মিতা তো একেবারে লজ্জায় মাথা তুলতে পারছিল না। এত টাকা খরচ করে মেয়েকে পড়তে পাঠিয়ে শেষে কিনা এই অবস্থায়, এই বয়সে এসব মাথায় ঢুকলে তো ভবিষ্যৎ অন্ধকার। বাড়ি ফিরে মেয়েকে ফোন করে উত্তম মধ্যম দিয়েছিল মিতা। বলেছিল, কি ভেবেছিস তুই, যা খুশি তাই করবি? এর জন্য তোকে এত দূর পাঠিয়েছি, আমাদের নাম না ডোবালে শান্তি হচ্ছে না তোর, তাই তো?
তাথই কাঁদতে কাঁদতে চাপা গলায় বলেছিল, ও খুব ভালো ছেলে মা। চুপ কর তুই, ভালো মন্দের তুই কি বুঝিস? প্রবাল পাশ থেকে বলেছিল, মেয়ে এখন বড় হয়েছে, এত বকাবকি করো না। মিতা বলল, ছেলে মেয়েরা চিরদিন বাবার মা কাছে ছোটই থাকে। আমি এখনও বাবার দিকে চোখ তুলে কথা বলতে পারি না। একটা চা বাগানের কর্মচারীর ছেলের সাথে প্রেম করছে তোমার মেয়ে, ওকে কি পুজো করব আমি? সমাজে আমাদের কোনো মান সম্মান নেই নাকি? তাথই আর কথা না বাড়িয়ে ফোন রেখে দিয়েছিল। দুদিন পর প্রবাল মেয়েকে ফোন করায় তাথই এক বুক কষ্ট নিয়ে বলেছিল, তোমরা চিন্তা করো না বাবা, আমি ওকে বারণ করে দিয়েছি, আমার জন্য তোমাদের মাথা হেঁট হবে না। প্রবাল মেয়ের কষ্ট বুঝলেও না বোঝার ভান করে বলেছিল, মারে, মায়ের ওপর রাগ করিস না সোনা, মা কি তোর খারাপ চায় বল? এই দেখ, তোকে বকাবকি করে কদিন ধরে শুধু কেঁদেই চলেছে। সত্যি মিতার মনটা সেদিনের পর থেকে একদম ভালো ছিল না। ছোট থেকে মেয়েকে শাসনের মধ্যে রাখলেও এতটা বকাবকি কখনো করেনি। মিতার গুমড়ে থাকা প্রবালের দৃষ্টি এড়ায়নি, তাই পরিস্থিতি স্বাভাবিক করতেই মেয়ের কাছে যাওয়া। গাড়ি চালিয়ে পাহাড়ে উঠবে, এটা প্রবালের বরাবরের ইচ্ছে, তাই সেই ইচ্ছে পূরণ করতেই এই বন্দোবস্ত। পিছনের সিটে বসে মিতা হঠাৎই বলে উঠল, মেয়েটা আর আমার ওপর রেগে নেই তাই না? প্রবাল হেসে বলল, পারো তোমরা, এই ঝগড়া এই ভাব। অন্যমনস্কভাবে কথা বলতে বলতে হঠাৎই গাড়িটা একেবারে খাদের ধারে চলে এলো। গাড়ির চাকা একটা কিছুর সাথে আটকে আছে মনে হয়। এবার উপায়? পান থেকে চুন খসলে একেবারে মৃত্যু অনিবার্য। গাড়ির ভেতর প্রবাল আর মিতা নিজেদের শেষ মুহূর্ত গুনছিল। মেয়েটার মুখটা বারবার মনে পড়ছিল। আশেপাশে কোনো গাড়িও দেখা যাচ্ছিল না। এদিকে সন্ধ্যা নামতে আর বেশি দেরি নেই। হঠাৎই কে যেন বলে উঠল, ভয় পাবেন না, আমি আছি তো। একটি বছর 25-এর ছেলে, মুখখানি ভারী মিষ্টি। প্রাণপণ চেষ্টা করে গাড়িটিকে খাদের ধার থেকে সরাতে সক্ষম হল। মিতা আর প্রবাল দুজনেই গাড়ি থেকে বেরিয়ে এলো। মিতা ছেলেটির হাত ধরে বলল, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ, কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো ভাই। ছেলেটি হেসে বলল, এতে ধন্যবাদ জানানোর কি আছে? বিপদে মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক। প্রবাল বলল, চলো তোমাকে নামিয়ে দিই। ছেলেটি হেসে বলল, আমাকে তো এখন এখানেই থাকতে হবে, একটু দরকার আছে, আপনারা চলে যান, অন্ধকার হয়ে আসছে। মিতা বলল, আমরা মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তুমি সাথে গেলে ভালোই হতো। আজ তো তোমার জন্যই মেয়ের কাছে যেতে পারছি, আর কি কখনো তোমার সাথে দেখা হবে? কে বলতে পারে আন্টি, দুনিয়াটা খুব ছোট, দেখা হতেই পারে আমাদের। এই বলে হাত নেড়ে কুয়াশায় মিশে গেল ছেলেটি।
প্রবাল গাড়ি চালাতে চালাতে মিতাকে বলল, এরকম একটা ছেলে যদি আমাদের জামাই হয় তাহলেই একেবারে নিশ্চিন্ত। মিতা ফোন ঘাঁটতে ঘাঁটতে বলল, কপালে কি আছে সেটা একমাত্র ঈশ্বরই জানেন, চাইলেই কি আর সব পাওয়া যায়? প্রবাল বলল, কেন নয়, আমরা তো কখনো কারোর খারাপ চাইনি, তাই আমাদেরও ভালোই হবে। প্রবালের শেষ কথাটা কানে লাগলো মিতার। ফোনটা ব্যাগে ঢুকিয়ে চুপচাপ বসে রইল মিতা। এত ঠান্ডার মধ্যেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমছিল। পাহাড়ে অন্ধকার নামলেও কেমন যেন গা ছমছম করে মিতা। প্রবালের শেষ কথাটা কানে বাজছিল। প্রবাল না চাইলেও তো খারাপ চেয়েছিল ওই ছেলেটা। ওই জন্যই তো রিমির মাথায় হাত বুলিয়ে ছেলেটির মা কোথায় কাজ করে সেই ঠিকানা জোগাড় করেছিল। ভাগ্যক্রমে সেই চা বাগানের কর্ণধার ছিল মিতার বান্ধবীর দাদা। বান্ধবীকে সবটা বলতেই বান্ধবী বলেছিল, তুই একদম চিন্তা করিস না, ওদের কিভাবে শায়েস্তা করতে হয় আমার জানা আছে, শুধু দাদাকে একটা ফোন করব ব্যাস। যদিও মিতা ওর বান্ধবীকে মিথ্যে বলেছিল যে ছেলেটি তাথইকে তিষ্ঠতে দিচ্ছে না, ছেলেটির মাও নাকি ওর মেয়েকে মানসিক নির্যাতন করেছে। রিমির মুখে মিতা শুনেছিল ছেলেটির মায়ের সাথে তাথইয়ের নাকি খুব খাতির। বান্ধবীর দাদা সব শুনে বলেছিল, একদম চিন্তা করতে বারণ করবি তোর বান্ধবীকে, এমন ব্যবস্থা করব কখনো মেয়েটার দিকে চোখ তুলে তাকাতে সাহস পাবে না আর ছেলে। কিন্তু কেন এমন করলো মিতা? হয়তো মেয়ের ওপর ভরসা ছিল না, মেয়েকে হারানোর ভয় হয়তো চেপে বসেছিল। চা বাগান ঘেঁষে তখন গাড়ি চলেছে। মিতা ভাবছিল, কি জানি ওই মহিলার সাথে কি করেছে ওরা, একটু কি বেশি বাড়াবাড়ি করে ফেললাম। এসব ভাবতে ভাবতেই গাড়ি দার্জিলিংয়ে ঢুকল। মেয়ের হোস্টেলে পৌঁছে ওরা শুনল কোনো বিশেষ কারণে তাথইকে থানায় যেতে হয়েছে। থানা? আতকে উঠল ওরা। প্রবাল মিতাকে নিয়ে তক্ষুনি ছুটল থানায়। একটা বেঞ্চে চুপ করে বসেছিল তাথই। ভারপ্রাপ্ত অফিসার এসে প্রবালকে বলল, সুমন নামে একটি ছেলে আজ দুপুরে খাদে লাফিয়ে সুইসাইড করেছে। ছেলেটির মাও নাকি গতকাল রাতে গায়ে আগুন দিয়েছে। ওই ছেলেটির সাথে আপনার মেয়ের বন্ধুত্ব ছিল, তাই জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার মেয়েকে থানায় ডাকা হয়েছে। কিন্তু কিছুক্ষণ আগেই ছেলেটির দেহ উদ্ধার করার পর ওর পকেট থেকে সুইসাইড নোট পাওয়া যায়। তাতে লেখা ছিল ওর মৃত্যুর জন্য কেউই দায়ী নয়, তাই আপনারা আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন। ছেলেটা মরে গেল, তার সাথে ছেলেটির মাও। হায় ভগবান! মুখ দিয়ে কথা সরছিল না মিতার। দৌড়ে গিয়ে মেয়ের হাত ধরল মিতা। তাথই চোখ তুলে তাকালো মায়ের দিকে। মেয়ের দুই চোখে নিজের জন্য ঘেন্না দেখল মিতা। তাও তাথইয়ের হাত দুটো চেপে ধরে রাখল। ভেঙে পড়েছে মেয়েটা। এখন সামলাতে না পারলে হয়তো মেয়েটাকেও হারাতে হবে চিরদিনের মতো।
থানা থেকে বেরিয়ে আসছিল ওরা। থানার সামনে লাগোয়া হাসপাতালের বাইরে সাদা কাপড়ে মোড়া একটি দেহকে ঘিরে চারপাশে জটলা। তাথই ধীরে ধীরে এগিয়ে গেল ওই দেহটার কাছে, হয়তো শেষবারের জন্য প্রিয় মানুষটাকে দেখবে তাই। মিতাও ছুটল মেয়ের পেছনে, একা কিছুতেই ছাড়া যাবে না মেয়েকে। হঠাৎই এক দমকা হাওয়া, মৃতের মুখের উপর থেকে কাপড় সরতেই আতকে উঠল মিতা। এ তো সেই ছেলেটা যার জন্য ওরা আজ প্রাণে বাঁচল। বুকের বাঁ দিকটা কেমন যেন চিনচিন করতে শুরু করলো মিতার, তার সাথে ভয়ঙ্কর অস্বস্তি। চারপাশের সব কিছু কেমন যেন ঝাপসা হয়ে আসছিল। তাথই প্রবাল, চারপাশের গুঞ্জন সব কিছুই কেমন যেন ফিকে হয়ে আসছে। চোখ বুজল মিতা, সে জ্ঞান আর ফিরল না। হৃদরোগে আক্রান্ত হয়ে 3 মিনিটের মধ্যে মিতার মৃত্যু হলো। পাহাড়ে সন্ধ্যা নামল, কিন্তু আজ আর মিতার ভয় করছে না। তাথই আর প্রবাল মিতার দেহটা জড়িয়ে কেঁদেই চলেছে। দূরে দাঁড়িয়ে দেখছে মিতা। যাক, এখন মেয়ের চোখে সেই ঘেন্নাটা আর দেখতে পাচ্ছে না। কিন্তু মিতাকে যে যেতে হবে, ওর জন্য কেউ অপেক্ষা করছে যে। খাদের ধারে পৌঁছল মিতা। ছেলেটি হাসি মুখে এখনও ওরই প্রতীক্ষায়। মিতার কাছে এসে সুমন বলল, বলেছিলাম না আন্টি, দুনিয়াটা খুব ছোট, দেখলেন তো আবার দেখা হয়ে গেল। মিতা কিছু বলতে যাওয়ার আগেই ছেলেটি বলল, বুদ্ধি হওয়ার পর বাবাকে দেখিনি, মায়ের মুখে শুনেছিলাম বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছিল। আমার পৃথিবী ছিল আমার মা, চা বাগানে কাজ করে আমাকে মানুষ করেছে। মা সবসময় বলতো জানেন, সম্মান সবার আগে, ওটা চলে গেলে বেঁচে থাকার কোনো মানেই হয় না। তাথই একদিন আমায় বলল আর কোনো সম্পর্ক রাখবে না। আমি বুঝেছিলাম ও চাপে পড়ে বলছে, খুব কষ্ট হয়েছিল, তবুও মুখ বুজে সব কিছু মেনে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু তার দুদিন পর আমার মা হঠাৎই দুপুরে কাজ থেকে বাড়ি ফিরে এলো। মাকে দেখে আমি আঁতকে উঠলাম। বুঝলাম শারীরিক নিগ্রহের শিকার আমার মা। মা ঘণ্টাখানেক পাথরের মতো বসেছিল, তারপর রান্নাঘরে ঢুকে গেল। কিছু বুঝে ওঠার আগেই গায়ে দাউ দাউ করে জ্বলে উঠল আমার চোখের সামনে। পরে শুনেছিলাম কলকাতা থেকে কেউ একজন ফোন করে চা বাগানের অফিসে জানিয়েছিল আমরা নাকি বড়লোকের মেয়েদের ফাঁসিয়ে নিজেদের আখের গোছাই। সকলের সামনে মাকে অকথ্য গালিগালাজ শুনতে হয়েছিল। শরীর বেচে খায় এসব মিথ্যে অভিযোগ এনে মারতে মারতে বের করে দেওয়া হয়েছিল। অথচ আমি তো জানি আমার মা কত কুনজর থেকে নিজেকে বাঁচিয়ে আমাকে মানুষ করে তুলেছিল। আমার পৃথিবী চিরতরে হারিয়ে গেল। এবার আমার হারিয়ে যাওয়ার পালা। হারিয়েও গেলাম চিরদিনের মতো, কাউকে দায়ী করে যায়নি। কি হবে এসব করে? তবে আপনাকে দেখার লোভ সামলাতে পারিনি, তাই অপেক্ষায় ছিলাম। তবে চিন্তা করবেন না, তাথইয়ের কোনো ক্ষতি করব না আমি। বড্ড ভালোবাসতাম যে।
মিতা সুমনের সাথে এগিয়ে চলেছে খাদের দিকে। হয়তো এখনও কিছু বোঝাপড়া বাকি আছে। সুমনের মাও তো মিতারই অপেক্ষায়। পাহাড়ের কোলে তখন রাত নেমেছে। প্রবালের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে তাথই। চোখের জল এখনও শুকোয়নি মেয়েটা। কালই বাবার সাথে ফিরবে কলকাতা। তাথই বাবাকে বলেছে, পাহাড়ে আর নয় বাবা, পাহাড় যে আমার অনেক কিছু কেড়ে নিল। মিতার দেহটা পড়ে আছে লাশ কাটা ঘরে। কাল কফিনবন্দি হয়ে ফিরবে নিজের বাড়িতে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।